হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে হলো 12:30 বাজতে চললো, 12:25 বাজে, এই 12:30টাই ধরো। এখনও আমার স্নান হয়নি, বৃষ্টিও পড়ছে বাইরে, তো পুচকিরও স্নান হয়নি, আমারও স্নান হয়নি। আর ভাতটা তো খাওয়া হয়ে গেছে সকালে, কারণ ওর বাবা স্কুল গেলে সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা খেয়ে নিয়ে স্কুল গেছে, তখন আমরাও খেয়ে নিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি পুচকিকে। আর তারপর তো মোবাইল ঘাটাঘাটি করলাম আর পড়তে বসিয়েছি, তারপরে কিছুক্ষণ হলো পড়তে বসা। তো আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভাত যে খেয়ে নিয়েছি এই জন্য সকালে না স্নান করে নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সকালে স্নান করিনি কারণ সকালে তো রান্না বান্না ছিল কি না, আজকে অনেকগুলো রান্না ছিল তো। আর কাপড় তো সব কালকে কেচেছি, কিন্তু আরও কিছু কাপড় রয়ে গেছিলো, তো সকালবেলা ওগুলোই উঠে নিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে রান্না করে নিই, তারপর খাইয়ে দাইয়ে নিয়ে ওকে খাওয়াবো, ওর বাবা চলে যাবে তারপরে।
আমার স্নান হয়নি, আমি স্নান করব।
ঠিক আছে, তারপরে তো কাপড় কাচবো, ওর বাবা চলে যাবে, তারপরে কাপড় টাপড় কেচে নিয়ে তারপরে স্নান করব। কিন্তু চলে আসলো বৃষ্টি,
আমিও করব, আমি স্নান করব,
কিন্তু চলে আসলো বৃষ্টি তারপরে। আর বৃষ্টি পড়ছে, ভাবছি যে ওকে স্নান করাবো কি না, ঠান্ডা লেগে যাবে নাকি। আর আমার তো ঘুম পাচ্ছে, মনে হচ্ছে স্নান টান না করে
আমিও স্নান করব,
ঘুমাই এখন। দেখছো এত ঘুম পাচ্ছে না।
আমি স্নান করব, আমি স্নান করব।
ও তো স্নান করার জন্য ব্যস্ত হয়ে গেছে। তুমি আগে লিখবে কি না? পড়তে বসলে কখন বলো?
এখনই।
তাহলে লেখা হয়েছে? সব লেখাগুলো কমপ্লিট করো, তারপরে স্নান। ওকে পড়তে বসিয়েছি, এখন 9 লিখছে, 9।
আমার টেবিলটা নতুন,
হ্যাঁ
আমি এটাই কিনতে চাই।
এটাই কিনতে চাও, টেবিলটা নতুন বলছে তোমাদেরকে। তো এরপরে দেখা হচ্ছে, এখন এতটুকুই করলাম, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন তো স্নান করে চলে আসলাম, আর এসে নিয়ে তো কাপড়, অনেকগুলো কাপড় কাচার ছিল, তো কাপড় কেচে স্নান করে কাপড় শুকোতে দিতে গেলাম যখন বাইরের দিকে। আজকে তো বৃষ্টি পড়ছে এখানে, হ্যাঁ, তো যতই রোদ থাক, প্রচণ্ড রোদ, ভর দুপুর, ধরো সকাল দুপুর সব সময় এখানে কিন্তু মশা, প্রচণ্ড মশার উৎপাত, কারণ বাইরে অনেকগুলো গাছপালা আছে, তোমাদেরকে তো দেখিয়েছি আমি ভিডিওতে, প্রচুর গাছপালা। আর এখন তো আরও জঙ্গল হয়েছে বর্ষাকালে, আরও গাছপালাগুলো বড় বড় হয়ে গেছে। তো খুব জঙ্গল হয়ে গেছে। আজকে সকালে জানো তো সাপও দেখলাম এখানে, সাপ দেখলাম সকালে। তো যাই হোক, এই যে কাপড় শুকাতে দিতে গেলাম, বৃষ্টিটা একটু ছাড়লো। সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, সকাল এই 11টা থেকে শুরু হয়েছে, 10 মিনিট কম 11টা ওই টাইম থেকে শুরু হয়েছে বৃষ্টি। তো বৃষ্টি ছাড়লো, কাপড় কাচাচ্ছিলাম না, ভাবছি যে কাপড় কেচে কাপড়গুলো শুকাতে দেবো কোথায়, ভিজিয়ে রেখেছি সকাল থেকেই। তো বৃষ্টি চলে আসলো, ভাবছিলাম যে কাজ বন্ধ, তারপর তো বৃষ্টিটা থামলো। তারপরে ওকে স্নান করালাম, মেয়েকে স্নান করালাম, আমি স্নান করলাম এই 12:45টার দিকে। ওকে স্নান করালাম, আমি স্নান করলাম, কাপড় কেচে স্নান করলাম। আর কাপড়গুলো যে শুকাতে দিতে গেলাম বাইরে, ওও গেল, পুচকেও গেল আমার সঙ্গে কাপড় শুকাতে দিতে। তো ও তো গ্রিলের ওখানে দাঁড়িয়েছিল, আর আমি তারপরে ওদের কাপড় শুকাতে দিচ্ছি, আর ও দেখছি যে মা কামড়াচ্ছে কামড়াচ্ছে এরকম করছে, মানে মশা কামড়াচ্ছে। তো দেখলাম যে ওর পাশে একটা ছোট্ট কালো মশা, এরকম একদম ছোট্ট কালো মশাগুলো খুব কিন্তু বিষাক্ত ওই মশাগুলো। তো ওই মশাগুলো ওকে কামড়াচ্ছিলো। তো ওকে বললাম যে নেই থাকিস না এখানে, ঘরে যা, ঘরে যা, ভেতরের ঘরটাতে যা, বাইরের ঘরটাতেও মশা। তো এই ঘরটাতেই মশা নেই, এই যেটা ঘরে আমরা ঘুমাই আর কি, সেই ঘরটাতে মশা নেই। তো ওকে বললাম যে ওই ঘরে যা। এই ঘরে এসছে, এসে নিয়ে তো লেখা শুরু করে দিয়েছে ও। তারপরে আমি তো কাপড়গুলো শুকাতে দিচ্ছি আস্তে আস্তে, অনেকগুলো কাপড় আছে, কাপড় ছিল অনেকগুলো, কাপড়গুলো শুকাতে দিয়ে এখানে আসছে। তারপর ও বলছে যে চোখটা জ্বালা করছে। আমি বলছি চোখ আবার কেন জ্বালা করছে? এই যে চুলগুলো তোমার চোখে যে ঢুকছে এই জন্য চোখটা জ্বালা করছে। তো তারপরে চোখটা কাছে এসে চোখটা দেখি কি অবস্থা, ফুলে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি চোখটা দেখি। হ্যাঁ এই দেখো চোখটা, এই দেখো চোখটা কতটা ফুলে গেছে, মশাটা চোখের মধ্যে কামড়েছে। আর ও বলছে ব্যথা করছে ব্যথা করছে। ওই ব্যথা ব্যথা করতে করতে দেখি, ব্যথা ব্যথা করতে করতে এই দেখো 9টা সম্পূর্ণটা লিখে নিল। ব্যথা করছে ব্যথা করছে। আমি বলছি ঠিক আছে আর লিখতে হবে না। না, ওর এখন পড়ার নেশা উঠে গেছে। পড়ার নেশা ওর যখন উঠে তখন একের পর এক লিখতে থাকবে, চোখ খারাপ হোক আর চাই যাই হোক। চোখটা জ্বালা করছে, ব্যথা করছে ওর ফোলা জায়গাটা। আর ওখানে তো চুলকাতেও পারছে না, চোখটার উপরে কীরকম চুলকাবে, চোখে তো লাগবে ভেতরে যদি লেগে যায়। চুলকাতেও পারছে না, ব্যথা করছে, জ্বালা করছে। তা সত্ত্বেও 9টা লেখা হয়ে গেল। বললাম যে আর লিখিস নাই। দেখো এবার 10 ধরেছে, 10টা লেখা শুরু হয়েছে। 10 পর্যন্ত দিয়েছে হোমওয়ার্ক, সামার ভ্যাকেশনে তো হোমওয়ার্ক এ পর্যন্ত দেওয়া আছে, 1 থেকে 10 পর্যন্ত লিখতে দিয়েছে, এতটা লেখা হয়েছিল না। এ দেখো লিখে যাচ্ছে। হয়েছে, চল এখন খেয়ে নি। কি হুম বাবা হয়েছে, পরে লেখো। বাপলে চোখটা জ্বালা করছে, চোখ বাপলে চোখের পাতাটা কেমন হলো, চোখের পাতাটা ফুলে গেল।
দেখছি অবস্থা দেখছি, অবস্থা দেখছি।
হ্যাঁ অবস্থা লিখছে, আমি যে বললাম ওই অবস্থায় লিখছে, অবস্থা লিখছি অবস্থা লিখছি বলে যাচ্ছে।
আছে আছে, মোবাইল দেখবো, মোবাইল দেখে খাবো।
কি মোবাইল দেখে খাবা?
চার্জ আছে,
আজকে না কারেন্টটা নেই এখানে সকাল থেকে, জানো তো বন্ধুরা, কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট নেই।
আছে, চার্জ আছে, আছে, আছে।
এখানে তো সব লাইট ফ্যান জ্বলছে, হলো ইনভার্টারে চলছে লাইট ফ্যান। কতক্ষণ যে আর সাপ্লাই দিবে ইনভার্টারটা কি জানি। লাইট ফ্যান চললেও আমার তো মোবাইলের চার্জ শেষ হয়ে আসছে, জানি না কতক্ষণ পারবো করতে। এখনও তো শর্ট ভিডিওগুলো তো করা বাকি আছে, আর চার্জ নেই, তার মধ্যে ও আবার মোবাইল দেখে খাবে। টিভি নেই, কি করবো, মোবাইলই দিতে হবে। এত বোঝাই ওকে যে না দেখিস না সোনা, দেখিস না মা, এমনি খাও।
না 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 না, আছে আছে, চার্জ আছে, আছে,
কই কেউ তো দেখে না, কোনো বাচ্চা মোবাইল দেখে খায় না জানো।
আছে, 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 আছে।
আছে অল্প আছে চার্জ, শেষ হয়ে যাবে না সব।
না না,
আচ্ছা তো এখন ওকে খাওয়াবো, ও লিখুক কতটা লিখছে, তারপরে ওকে খাওয়াবো। সুন্দর করে দাও জিরোটা, একটু মোটা করো, বেশি সরু হয়ে গেল।
মোটা এমনি ভাবে
হ্যাঁ এই যে এগুলো, এই জিরোগুলো দেখছো কেমন আছে? এই জিরোগুলো একটু মোটা আছে না? এত পাতলা জিরো দিলা কেন তোমার মতো? একটু মোটা করে গোল করে দাও, একদম রাউন্ড সুন্দর করে দেবে, সুন্দর করে দিতে হবে জিরোটা।
এমনি একে জামা হলো
তো ওর লেখা হচ্ছে, তারপরে খাওয়াবো ওকে। তো
ওরে পোলা আমার।
চলো টাটা, একটু পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন হয়ে গেছে বিকেল 4:30। পুচকিকে তো ঘুমিয়ে দিয়েছি, অনেক দেরি করে ঘুমালো। আর এই দেখো আমি চলে এসেছি হলো ভিডিও করতে। আর কি করছে আমার বর, কি করছে এগুলো গায়ের মধ্যে কি লাগিয়ে দিচ্ছে বলো তো, মশা যেন না কামড়ায়। মানে বাইরে যখন ভিডিও আমি করতে যাচ্ছি, এখন যাব, মানে অনেকগুলো মশা কামড়ে নিয়েছে, একদম ফুলিয়ে দিয়েছে দুটো হাতি। তো এইটা হলো পুচকির, এইটা এই যে লাগিয়ে দিচ্ছে দুই হাতে, স্প্রে করেছি। বাবা চুলগুলো পড়ে গেল তো। হ্যাঁ হয়েছে। ইস, এটা হলো, দেখি দেখিয়ে দিই, এটা হলো এই যে পুচকির জন্য নিয়েছিলাম, the moms কোয়ে ন্যাচারাল মসকুইটো রেপিলেন্ট। এটা পুচকির জন্য, পুচকি যখন ছোট ছিল তখন ওইটা ওকে লাগাতাম, এখানে খুব মশা ছিল তখনই এটা কিনেছিলাম, এখন ওইটা আমাকে লাগাচ্ছে।
এই জায়গাটাতে।
এখন যাব বাইরে ভিডিও করতে। তেল তেল টাইপের এটা না, জল কিন্তু না, একটু তেল তেল টাইপের,
হ্যাঁ, তেল এসব।
না কামড়াবে না, তাড়াতাড়ি চলে আসবে। তো লাগিয়ে নিয়েছি দুই হাতেই, হাতগুলো চকচক করছে আমার, চকচক করছে তেল তেল টাইপের। তো এখন গিয়ে ভিডিও করব। চলো সবাইকে টাটা, এরপরে আবার নেক্সট দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। পুচকি তো ঘুম থেকে উঠে গেছিলো সন্ধ্যাবেলায়, তাড়াতাড়ি উঠে গেছে। তারপর তো খাওয়া খাওয়া নিয়ে ঝামেলা চললো কিছুক্ষণ। মিশরি খাবে, মানে ঘুমানোর আগে তো একটা মিশরি টুকরো খেয়ে ঘুমোলো। মানে এখানে যেদিন এসছিলাম সেই দিনই তো আমি গেছিলাম হলো বাজারে, বিকেলে বাজারে গেছিলাম।
ও প্যান্ট তো পরেনি।
তো ওদিনই সবজি টবজি, আচ্ছা প্যান পরিয়ে দেবো, সবজি যে কিনতে গেছিলাম সবজি নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে মুদিখানার দোকানেও ঢুকেছিলাম, তো সেখানে মিশরি কিনে নিয়েছিলাম। তো ওই মিশরিটা যবে থেকে এনেছি তবে থেকে শুধু সবসময় খালি মিশরি খাওয়ার, এখন মিষ্টি খাওয়ার সবসময় ইচ্ছা করে ওর। তো ঘুমানোর সময়, ঘুমানোর আগে মিষ্টি খেলো, তারপরে ঘুম থেকে উঠে নিয়ে আবারও মিষ্টি খাবে ও।
আমার খুব ঘুম পেয়ে গেল।
কাট। তো আবারও মিষ্টি খাবে, ঘুম থেকে উঠে যে শুরু করেছে। তো প্রথমে তো মুড়ি মিষ্টি তো দিলাম, হ্যাঁ ঘুম থেকে উঠে দিলাম, একটা বড় টুকরো দিলাম মিষ্টি। তারপরে তো ওকে বললাম, ওর নাকি খিদে পেয়েছে, তো বললাম যে কী খাবি, বললো যে মুড়ি খাবে।
তুমি নানারে পড়ে গেল।
তো মুড়ি পুড়ে নি মুড়ি আর পেঁয়াজ, একটু পেঁয়াজ, শশা তো ছিল না, সেদিন ভাবলাম যে কিনবো, কী কারণে যে কিনলাম না কি জানি। তো তারপরে পেঁয়াজ কেটেছিলাম, মুড়ি আর পেঁয়াজ দিয়েছি। তো মুড়ি আর পেঁয়াজ আবার ভালো লাগে। তারপর তো বললাম, ও তো খাচ্ছে না, অন্য ঘরে, ও পাশের ঘরে চলে গেল খেলতে। তারপরে করলাম হলো ঠিক আছে, ওকে বললাম যে পনির খাবি, বললো যে হ্যাঁ পনির খাবে। প্রথমে বললাম ছানা খাবি, বললো যে হ্যাঁ ছানা খাবো, আবার বলছে যে না ছানা খাবো না। তারপরে বললাম ঠিক আছে তাহলে পনির করে দিই, পনির খেলে ছানাটা করে নিয়ে ওটাই ভেজে দেবো, পনির হয়ে যাবে। ছানাটা করে সেটা ভেজে দিলাম, তারপরে তো খেলো পনিরগুলো, ওগুলো খেলো। আর মুড়ি তো অল্প একটু খেলো, খেলো না। কথা বলতে বলতে কি হলো, একটা সিটি দিলেই বন্ধ করে দিতে হয় প্রেশার কুকারটা। দেখছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না প্রেশার কুকারের কী অবস্থা হলো, বারো হাল হলো প্রেশার, কী হলো প্রেশার কুকারে, ডাল টাল ছিটকে পড়ে একা একা পরিষ্কার করতে হবে। তো তারপরে কোনো রকম খাওয়া দাওয়া ঝামেলা মিটলো। কিছুক্ষণ তো কান্না চললো আধা ঘন্টা ধরে, মিষ্টি খাবো মিষ্টি খাবো, আবার শুরু হয়েছিল মুড়ি টুড়ি, মুড়ি আর পনির একটু খেলো, খাওয়া নিয়ে ঝামেলা চললো অনেকক্ষণ। তারপরে এখন অবশেষে বসেছে হলো ও লিখতে। তো দেখাচ্ছি তোমাদেরকে, ও লেখা নিয়েও ঝামেলা চললো কিছুক্ষণ, দেখা যাবে না কিছু, লেখা নিয়েও কিছুক্ষণ ঝামেলা চললো।
ও প্যান্ট পরেনি, প্যান্ট পরে।
লিখবে না, আমি ওকে হাত ধরিয়ে দিব, হাত ঘুরিয়ে দিব, ওর হাত ধরে লিখবে না ও। আমি যে ওর হাত ধরবো সেটা হবে না, আমি ওর হাত ধরতেই পারবো না, হাত সবসময় এভাবে টেনে নেবে, হাত ধরতে দেবে না। ওর হাত ধরে আমি লিখে দিতে চাই যে একবার লিখে দিই তারপরে তুই লেখ, একবার শিখে নে তারপরে লেখ, কিন্তু না, হাত ধরতে দিবে না।
হাত ধরতে দেব দেব দেব।
দিবা হাত ধরতে? দিব দিব, এখন বলছি যে ওই জন্য দিব দিব।
আচ্ছা, তো তারপরে তো লিখেছে ও, কান্নাকাটি চললো কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে ঠিক হলো। তারপর তো লিখলো। তখন তো সকালে দেখিয়েছিলাম তোমাদেরকে 9টা লিখছিল, 9 দুপুরবেলা, সকালে তো না দুপুরবেলা লিখছিল। চোখের মধ্যে কি ঢুকলো। আর তারপরে 10টা লিখলো।
তোমার
দাঁড়াও তোমাদেরকে 10টা দেখাচ্ছি, 10টা কীরকম লিখেছো করে। এই দেখো 10 লেখার সময় ঝামেলা হলো, তার কিছুক্ষণ কান্নাকাটি চললো, তারপরে বুঝিয়ে সুঝিয়ে তারপর বললাম যে একবার দেখিয়ে দিই, একবার যেই দেখিয়ে দিলাম অমনি আবার শিখে গেল। খুব সুন্দর লিখেছে। আর হাই তুলছি, ঘুম পেয়ে যাচ্ছে আবার।
টাইম তো পড়িনি।
10 লিখলো, তারপরে নাকি 11 বললাম যে আরও বলে লিখবে, তো 11 লিখতে বললাম, 11টা ওর ভালো লাগছে না লিখতে, তো 12টা লিখছে। এই যে 12 লেখা শুরু করেছে। সব শেষ করে দাও সোনা, হ্যাঁ সব লিখে লিখে একদম তুমি বড় হয়ে যাও, যত লিখবে তুমি তত বড় হবে। হ্যাঁ, গুড বলবে সবাই, গুড বলবে। ভালো করে পড়াশোনা করতে হবে তো, বা ভালো করে পড়াশোনা করতে হবে। হ্যাঁ ভালো করে পড়াশোনা করেছো?
আর পয়সা করেছে।
আচ্ছা করো, খুব ভালো, তুমি খুব ভালো লেখো। লিখছে। তারপরে ওকে ওটা লিখতে বসিয়ে দিয়ে তারপরে আমি গেলাম ভাত বসাতে। তো ভাতটা হলো, আর প্রেশারের ডালটা সেদ্ধ করলাম, সিটি দিল, প্রেশারটা খুলুক, তারপরে ডালটা ফোড়ন দিব, তখন ভাত ডাল করবো। আর আর কি করি, কী যে করি ভেবে পাচ্ছি না। একটা ভাজা করে নেবো ভাবছি, আর কিছু করবো না। কালকের একটা চিকেন আছেই, ওর চিকেনের ঝোলটা ওইটা আছেই, ওইটা আমি খেয়ে নেবো, ওকে আজকে খাওয়াচ্ছি না। সকালে পটি করলো তো, সকালে পটি করলো তো ভয় লাগছে আমার, মানে কালকে তো চিকেন খাইয়েছিলাম, মনে হচ্ছে যে নরম হয়ে গেল নাকি পেটটা আবার, তো ভয়ে ওই জন্য আজকে তো কিছু খাওয়াইনি। আমরা ডিম খেয়েছিলাম, ওকে ডিমও দিইনি, চিকেনও দিইনি, মাছ তো হয়নি, কিচ্ছু দিইনি, একদম নিরামিষ খাইয়েছি। আজকে আবারও কাঁচা কলা খাইয়েছি ওকে, কাঁচা কলার তরকারি আর ওই ডিমের ঝোলের যে আলুটা, ওই আলুটা দিয়ে কাঁচা কলার তরকারি, আর কিছু খাওয়াইনি ওকে। রাত্রিবেলা এখন ভাবছি কাঁচা কলা আর একটু করবো নাকি, কাঁচা কলা তো শেষ হয়ে গেছে, কাঁচা কলার তরকারি করতে হবে। আছে এমনি কাঁচা কলা আছে, তরকারি বানাতে হবে শুধু। কি মা
আমি লিখতে ভালো লাগছে।
ভালো লিখছো তো তুমি, বাবারে আমিও হাই তুলছি।
এটা লিখে শেষ শেষ।
যাই এখন রান্না করতে। হ্যাঁ এটা লিখলেই শেষ মা, খুব সুন্দর লিখতে পারছো তুমি। যাই চলো।
যাও।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, আর এখন যাব ঘুমাতে। এই দেখো মশারি টাঙানো হয়ে গেছে, মশারি টাঙানো একদম কমপ্লিট। তো এখন ঘুমাতে যাচ্ছি। চলো সবাইকে তাহলে গুড নাইট, টাটা। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।